এ হতে পারে না। যদি হয় তা সবই ভুল, সবই নাটক।
আব্বাজান, আপনার জায়নামাজটা একটু দেবেন, দুই রাকাত নফল নামাজ আদায় করব।
স্যার বসেন। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, চৌধুরী সাহেব আসছিল আপনার সঙ্গে দেখা করতে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ করে চলে এলাম, কিছু মনে করবেন না মাস্টার সাহেব।
আপনি নিজে চলে এলেন, খবর দিলে তো আমি আপনার বাড়িতে যেতাম।
তাতে কি হয়েছে? ভাইয়ের বাড়িতে ভাই আসতে কি নিষেধ আছে?
না, তা নেই,
আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আমি খুব বিপদে আছি।
কিসের বিপদ? কি হয়েছে?
নুরা গত রাতে আমার মেয়েকে বিয়ে করেছে। ওর বাবা মায়ের কবর স্পর্শ করে ওয়াদা করেছে আর কোনোদিন খারাপ পথে যাবে না। ও ভালো হয়ে গেছে,
আহা, এতে চিন্তার কি আছে? একটা মানুষ খারাপ পথ ছেড়ে দিয়ে যদি ভালো হয়ে যায় তাতে খারাপের কি?
কিন্তু ও তো জোড়া খুনের আসামি।
ইয়া রহমানুর রহিম, আমি গুনাহগার বান্দা, জীবনে না বুঝে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি। আমি আর অন্যায় পথে থাকতে চাই না, পাপের পথে থাকতে চাই না, ভালো পথে থাকতে চাই।
সকালবেলা একটা ভালো সংবাদ পেলাম মাস্টার সাহেব। আমি সব বুঝতে পেরেছি, ভয়ের কিচ্ছু নেই। আপনি আমার সাথে চলুন, চলুন।
আমার পাপের প্রায়শ্চিত্ত দাও মাবুদ, আমার পাপের প্রায়শ্চিত্ত দাও।
আর এই পাগল মানুষ 2 টাকা তা করলো হেই আর কোনো বিচার হয় না।
তাহলে কি নোরা এমনিতেই খালাস পেয়ে যাবে? না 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 না, তা হতে দেওয়া যেতে পারে না। দারোগা সাহেব, ইয়ে কি করা যায় বলুন তো?
মোর মাথায় একটা বুদ্ধি আইছে, যে চললে গেছে হে তো আর ফেরত আইবে না। তাই কইছিলাম কি, মোর ক্ষমতার মধ্যে একটা আইন আছে।
ইয়ে জলদি বলে ফেলুন কি সেই আইন।
নুরার বাপদাদার যে সম্পত্তি আছে, সেই সম্পত্তি মুই নিলাম হরিয়া, সেই নিলামের টাহা মুই চাচা মিয়া দিয়ে দিতে পারি। আপাতত আপনি যদি নিলামের টাহাটা চাচা মেয়ের দিয়ে দেন, তারপর না হয় নিলামের পরে আবার ফেরত নিয়ে যাইবেন, বুঝছেন?
ঠিক আছে, টাকাটা আমি দিচ্ছি, কিন্তু এটাই কি যথেষ্ট বিচার হলো?
নুরা যখন পাগলের সার্টিফিকেট পেয়েছে এবং বিচারও পাওয়া যাবে না, চৌধুরী সাহেব এখন আপনি যা ভালো মনে করেন তাই করেন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দারোগা সাহেব এই 50,000 টাকা আপনি রাখুন, চাচা মেয়েকে দিয়ে দিন। আপনি কিন্তু নিলাম করে টাকাটা পেয়েই আমাকে ফেরত দিয়ে দেবেন।
চাচা মিয়া টাহাটা ধরেন।
হ্যাঁ।
আর এই সাদা কাগজে একটা দস্তখত।
এই নিন কলম।
মাস্টার সাহেব, উনি ছেলের দাদা, মামলা প্রত্যাহার করে নিয়েছেন।
চৌধুরী সাহেব, আপনারা কি জোর করে মানিয়ে দিয়েছেন নাকি আপোষ?
আরে না না, আপনি কোনো চিন্তা করবেন না, আপোষ মীমাংসা।
চৌধুরী সাহেব, আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আরে না, ওভাবে বলবেন না, ও কিছু না, আমার জন্য শুধু দোয়া করবেন। আরে নুরা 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 নুরা, তোমার নাম মুখে নিতে নিতেই তুমি এসে হাজির। বাঁচবে, অনেক দিন বাঁচবে।
স্যার, মানুষ কি আর হাজার বছর বাঁচে?
আরে তুমি বাঁচবে, হাজার বছর কেন, দোয়া করি তুমি 2000 বছর বেঁচে থাকো।
স্যার, মানুষ 100 বছর বাঁচলেই গুজা দিয়া যায়, আর আমি যদি হাজার বছর বাঁচি তাইলে আমার হাড্ডি গুলান মোটা গুনা দিয়া বাইন্দা তারপর চলাফেরা করন লাগবো।
আরে সে তো কথার কথা বললাম, মানুষ কি আর হাজার বছর বাঁচে? পাগল কোথাকার।
স্যার, আমার আর পাগল কইেন না যে আমি আমি ভালো হয়ে গেছি গা, জীবনে আর পাগলামি করুম না, যাতে মাইনসে আমার পাগল কইতে না পারে।
আরে মানুষ তোকে পাগল না বললেও আমি তো চাই মানুষ তোকে পাগল বলুক।
স্যার, আমি কি জানবার পারি কেন আপনি আমার পাগল কইতে চান?
সভ্য মানুষরা অসভ্য মানুষকে ভয় পায়, দেখছিস না? সমাজের মধ্যে দু একটা অসভ্য মানুষ থাকলে তাদের ভয়ে হাজার হাজার সভ্য মানুষরা সত্য কথা বলে না, বলতে সাহস পায় না। আর এই অসভ্য মানুষদের মধ্যে এক নাম্বার হলো পাগল মানুষ। কাকে কখন কিভাবে কি বলে কি করে সেই ভয়ে সকলে অস্থির থাকে।
স্যার, আমি তো কইছি আমি ভালো হয়ে গেছি গা।
<laughs> আরে বলদ, পাগল ভালো হলে
10 আনা 6 আনা।